বিকালবেলায় আমরা তিনজনে মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। দেখো ভালোই রোদ, চোখে লাগছে। বিকেল 5টা বেজে গেছে, তাও মানে এতটাই রোদ চোখে লাগছে, তাকাতে তো পারাই যাচ্ছে না। জানো বন্ধুরা আমি কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি স্নানযাত্রার মেলায়। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো চলেও আসলাম, দেখো কাছেই। এবারে মেলার মধ্যে প্রবেশ করে ফেললাম। এসে চারিদিকে মেলা বসে পড়েছে, এসে দেখছি কেউ বাদাম ভাজছে, এদিকে ভালোই দোকানপাট বসেছে, এই যে জিলিপি, গজা, বাদাম, কত কিছু, আবার চাউমিন, ও খেতেও খুব ইচ্ছা করছে, চপ, ডিম, বাবা এগরোল, কত কিছু খাবার। আবার এপাশে আবার আইসক্রিমের দোকান, বাহ খুব সুন্দর লাগছে তো। তো চলো এদিকে আরও কি কি দোকান আছে তোমাদেরকেও দেখাই। এই যে বাচ্চাদের খেলনার গাড়ি, বাচ্চারা বসে, ভালোই রোদ তো এখনও জমজমাট হয়নি বিকেল, তো সেটা সন্ধ্যাবেলা হলে মনে হয় হবে, যেহেতু রোদ সবাই দেরি করছে আসতে এই স্নানযাত্রার মেলায়। এদিকেও ফাঁকা হয়ে রয়েছে দেখছি। ছেলে তো সকাল থেকেই বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, দেখো এসে দেখছি পুরো ফাঁকা, বলো কেমন রাগ ধরে। তো চলো আরও দেখি ওইদিকে একটু ঘুরে দেখায়, তোমাদেরকেও দেখায়, ছেলেকেও ঘুরে দেখায়, মজা হয় বলো লোক না থাকলে মেলাতে। এদিকে সাজের দোকান বসেছে, আবার ঝালমুড়িও, আবার ওইদিকে খেলনা, কুলপি, ফুচকা, আবার নিচেও বসে পড়েছে খেলনা নিয়ে, ভালোই দোকানপাট বসিয়েছে দেখছি। তারপরে এদিকে রয়েছে দেখতে পাচ্ছি একটা মন্দির, তো জগন্নাথতলা, এটা হচ্ছে শিব মন্দির। নমস্কার জানাই দূর থেকেই। পাশেও দেখছি আর একটা মন্দির রয়েছে, পুরনো তো অনেক দিনকার। একটু ঘুরে ঘুরে দেখতে বেশ মেলাটা বেশ ভালোই লাগে বলো। অনেকেই সবে দোকানটা সাজাচ্ছে মেলার জিনিসপত্র দিয়ে, যে জগন্নাথ। ওই দেখ বাবু দোকানে সাপ ঝুলছে, এই দেখ ভয় লাগছে তো, ওই দেখ। বেলাটা পড়ছে বলে আবার কিছু কিছু ছেলে মেয়ে আবার গাড়িতে বসে পড়েছে, ঘুরছে, বেশ মজাও হচ্ছে ওদের।
তোমাদের তো মেলা দেখালাম, কিন্তু ঠাকুরই দেখানো হলো না। চলো ঠাকুরটা দেখায় এবার গিয়ে। দেখো ভালোই রোদ, মুখে রোদ লাগছে। চলো যাই, দেখতে থাকো। জয় জগন্নাথ। তোমাদেরকেও দর্শন করায়, আমিও একটু দর্শন করি। এই যে জয় জগন্নাথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, বুঝেছো? নমস্কার জানাই, কোটি কোটি প্রণাম দেবতাদের। ঠাকুর সবাইকে ভালো রেখো, আমাদেরকেও ভালো রেখো, তুমিও ভালো থেকো। এর পাশেই রয়েছে পুরনো মন্দির, জয় জগন্নাথ। এই যে কত সুন্দর দেখতে, দেখো কি ভালো লাগছে। এখানে নিত্যদিনই পুজো হয়, প্রতিষ্ঠা করা রয়েছে জয় জগন্নাথ। আমাদের ঠাকুর দেখাও হয়ে গেল আর মেলা দেখাও হয়ে গেল, তাই এবার বাড়ির দিকে রওনা দেব। আমরা বেলা থাকতে থাকতেই বাড়ি চলে যাচ্ছি। তো এবারে মনে হচ্ছে লোকজন হবে, সন্ধ্যা হতে চলছে, তো সবাই এক এক করে প্রবেশ করছে। তো টাটা।